মানুষ যে খেটে খায়, যারা প্রকৃত কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দেয়নি। বারবার ধরেই বলছে যে
একশো দিনের কাজে সুপারভাইজার বরুণ দাসের বিরুদ্ধে বিক্ষোভ জব কার্ড হোল্ডারদের। sandeshkhali র নাজার থানার অন্তর্গত নিত্যবেরিয়া এলাকার ঘটনা। এলাকার মানুষ বরুণ দাসের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের অভিযোগ, বরুণ দাস গ্রামের মানুষদেরকে দিয়ে এন আর ইজিএ প্রকল্পের কাজ করিয়ে কোনো টাকা দেয়নি এবং বরুণ দাস তার ভাই, দাদা সহ আত্মীয় স্বজনদেরকে কাজ না করিয়ে একশো দিনের কাজের টাকা পাইয়ে দিয়েছে।
সাধারণ মানুষের টাকা নিয়ে অন্য অ্যাকাউন্টে ঢুকেছে, সেই সব টাকা ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।
আর এই কারণে বরুণ দাসের বাড়ির সামনে গিয়ে জব কার্ড হোল্ডাররা বিক্ষোভ দেখায়। কিন্তু বরুণ দাস এলাকা ছাড়া, তার বাড়ি তালা দেওয়া বন্ধ। গ্রামবাসীদের অভিযোগের অগ্রিম খবর পেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে বলে অভিযোগ গ্রামবাসীদের। বরুণ দাসকে পাওয়া গেল না, এমনকি তাকে ফোন করেও যোগাযোগ করা গেল না। তাদের আরও অভিযোগ, গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে, তাই নাজার থানার ওসি তাদেরকে হুমকি দিচ্ছে।
হ্যাঁ, একশো দিনের আত্মীয় স্বজন ছাড়া বাকি লোকের নামে কারণ নেই। যারা বাইরে কাজ করে তাদের নামেও ঢুকিয়েছে, ও টাকা নেবে বলে।
তাহলে কাজ করেনি?
না, তারা কাজ করেই
এই যে কাজ করেনি যে তারা, কি করে জানলেন কাজ করেনি?
কাজ করেন সে আমাদের মানে আছে, কাগজ আছে, আর তাদের অ্যাকাউন্টে ঢুকেছে সে প্রমাণও আছে। তারা বাইরে কাজ করে, তামিলনাড়ু কাজ করে, সেই জন্য আমরা বুঝতে পারলাম অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
ও আচ্ছা, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
সাধারণ মানুষ যে খেটে খায়, যারা প্রকৃত কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দেয়নি। বারবার ধরেই বলছে যে অ্যাকাউন্ট নম্বর, আধার কার্ডের জেরক্স দিতে বলছে, তবু দিয়ে গেলেও কোনো সুসার পাচ্ছে না। আরো বলছে যে বারবার ধরেই বলে যাচ্ছে তোমরা অ্যাকাউন্ট চেক করো। কেন বলবে অ্যাকাউন্ট চেক করার কথা বারবার? মানুষ, সাধারণ মানুষ তো খেটে খায়, মানুষ কতবার যে চেক করবে? সাধারণ মানুষের তো কাজকর্ম না করলে খাওয়া হয় না। কেন করবে ওরা? এই না বাড়ি নেই, বাড়ি পালিয়ে গেছে তালা লাগিয়ে পাখি গায়েন।
পালিয়ে গেছে।
সুপারভাইজারের বাড়ি, এই সুপারভাইজারকে প্রধান নিয়ে এখানে লুকিয়ে দিয়ে আসছে, সেখানে লুকিয়ে দিয়ে আসছে, যেখানে মানুষ আন্দোলন করতে পারে। আজও বাড়ি নেই, তাকে নিয়ে চলে গেছে, অন্য জায়গায় পালিয়ে পাঠিয়ে দিয়েছে। সুভাষ বরুণ দাস, বরুণ দাস, বাপ্পাদিত্য মন্ডল এবং সমু ভরসা, এই তিনজন এইটা করেছে। যারা কাজ করেছে তাদের হচ্ছে যে কাউকে টাকা দিয়েছে, কাউকে পায়নি, আর এবং যাদের নামে টাকাটা ঢুকেছে তারা কাজ করেনি, বাইরে ছিল, তাদেরকে টাকা পুড়িয়ে দিয়ে বলছে যে আমাদেরকে টাকা তুলে দিতে হবে। এমনকি বুধিরাম সর্দার তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে শাসাচ্ছে, টাকা তুলে দাও, আর তুমি কেন মিডিয়া করলে, কেন থানা জানালে, কেন বিডিওকে জানালে? বিডিওর কাছে পাঁচবার যাওয়ার পরে, এই বিষয়ে পাঁচবার যাওয়ার পরে বিডিও কোনো পদক্ষেপ নেয়নি, থানার ওসি কোনো পদক্ষেপ নেয়নি। আমরা যতবার গেছি, আট দশ বার গেছি, প্রশাসন কোনো রকম আমাদের ইয়ে করেনি। আমরা যে এফআইআর করেছি তার রিসিভ কপি আছে থানার, বিডিওর রিসিভ কপি আছে, এবং কাজ করেছি, অনেকে পায়নি, অনেকে পেয়েছে, কিন্তু মোট ষোলো দিন কাজ হয়েছে। সেখানে ষোলো দিন ষোলো দিন ষোলো দিন ষোলো দিন করে করে ওরা একশো দিন পুড়েছে ষোলো দিনের কাজকে।
হ্যাঁ, সুপারভাইজার, মেম্বার আর এদের হেল্পিং ম্যান হচ্ছে শম্ভু ভরসা।
কোনোদিন একসাথে।
এরাই হচ্ছে যে এই টাকাগুলো চুরি করেছে এবং এই ষোলো দিনের কাজে চারশো চার চার লক্ষ টাকা চুরি হয়েছে, কারণ প্রধান নিয়ে এদেরকে জগদীশ দাস।
আপনার নাম কি?